বিদেশে ফ্রি থাকার জায়গার পাশাপাশি খাওয়ার খরচও যদি কোম্পানি বহন করে, তাহলে আপনার ইনকামের পুরো টাকাটাই রাখতে পারবেন ধরে। হ্যাঁ ভাই, আপনি দক্ষ কিংবা অদক্ষ যাই হন না কেন, ভিয়েতনামে বাংলাদেশি কর্মীদের সুনাম ও অত্যন্ত চাহিদা থাকায় ভিয়েতনামের বিভিন্ন কোম্পানি বাংলাদেশিদের জন্য দিয়েছে দারুণ এক অফার, যেখানে বাংলাদেশে বসে নিজের টাকা নিজেই খরচ করে ভিয়েতনামের ভিসা নিয়ে কাজে যোগদান করার থাকছে সুবর্ণ সুযোগ। ভিসার সম্পূর্ণ অর্থ বেতন থেকে মাসিক ভিত্তিতে দুই বছরে কোম্পানিকে পরিশোধ করেও নিজের দেশে টাকা পাঠাতে পারবেন। বাংলাদেশের কর্মীদের অবদানে ভিয়েতনামের বিভিন্ন শিল্প বিশ্বের প্রথম স্থান অধিকার করায় বিভিন্ন garments, electronic factory, furniture, five star hotel boy, cleaner, driver, welder, English medium প্রাথমিক শিক্ষক অথবা শিক্ষিকা সহ বিভিন্ন কাজে কর্মী নিয়োগ শুরু হয়েছে। ভিয়েতনাম নিয়ে আপনাদের যে কোনো প্রয়োজনে পাশে আছে ভিয়েতনাম বাংলাদেশি প্রবাসী কমিটি। এদিকে ভিয়েতনামে ভিজিট ভিসায় কাজ করলে পুলিশ কিছু বলে না দেখে দালালদের কথায় ভিজিট ভিসায় এসে অনেকেই দেশের সুনাম নষ্ট করছেন। যারা এই ভুল করে এসেছেন তারা প্রবাসী কল্যাণ সমিতির সাথে যোগাযোগ করে কাজের ফাঁকে নিজের ওয়ার্ক পারমিট ভিসা কমপ্লিট করুন। ভিয়েতনামের সকল অদক্ষ কর্মীদের মাসিক বেতন বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার এবং দক্ষ কর্মীদের মাসিক বেতন প্রায় দুই লক্ষ টাকা। তাই বলবো, দালালদের উপর নির্ভর করে বছরের পর বছর জীবনের মূল্যবান সময় নষ্ট না করে ভিয়েতনামে অবস্থিত বাংলাদেশের প্রতিনিধিদের থেকে বিনামূল্যে সহযোগিতা নিন। আরও বিস্তারিত জানতে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করুন eight four eight one eight seven two zero two eight two.